আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রাত্যহিক জীবনের সাথে সম্পৃক্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনে ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, বৃষ্টির দিনে স্বামী স্ত্রী মেলামেশা করে বৃষ্টির পানি দ্বারা গোসল করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয়। বৃষ্টির দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনো বৃষ্টি, কখনো একেবারে খরা থাকে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। বৃষ্টিও আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। কখনো কখনো দেখা যায় লাগাতার বৃষ্টির কারণে মানুষের মাঝে কখনো কখনো সমস্যা মনে হয়, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদের জন্য যা করেন সবকিছুর মাঝে আমাদের জন্য আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো কল্যাণ আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ধারণা। বৃষ্টির দিনের পরিবেশটি যেহেতু অনেকটা ঠান্ডা থাকে, বিশেষ করে নবদম্পতি যারা, নতুন বিবাহিত, সদ্য বিবাহিত স্বামী স্ত্রী যারা, তারা আসলে স্বামী স্ত্রীর মাঝে যে প্রেম ভালোবাসা, হালাল বৈধ যে সম্পর্ক আছে, তারা বৃষ্টির দিনে এটাকে খুব উপভোগ করে, এটাকে খুব এনজয় করে। এটা কোনো অসুবিধা নেই, এটা হালাল পন্থায়, কারণ এখানে তো হারাম কিছু হচ্ছে না। কারণ হালাল পন্থায় হালাল স্ত্রীর সাথে আপনি যা কিছু করেন না কেন, হালাল পন্থায় সুন্নাহ তরিকায় আপনি যা করবেন সবকিছু বৈধ এবং এগুলো ইবাদত হিসাবে পরিগণিত হবে। দিনী ভাই এবং বোনেরা, বৃষ্টির দিনে যেহেতু নবদম্পতি বা স্বামী স্ত্রী যারা নাকি আলাদা থাকে, একসাথে থাকে, অথবা যাদের এখনো সন্তান সন্ততি হয় নাই, তাদের বৃষ্টির দিন কিন্তু তাদের জন্য অত্যন্ত উপভোগ্য একটা দিন বলা যায়। সেক্ষেত্রে বৃষ্টির দিনে স্বামী স্ত্রী একান্তে মিলিত হতে পারে, কারণ কাছাকাছি থাকলে, স্বামী স্ত্রী একে অন্যের পাশে থাকলে আল্লাহ তাআলা এই আকর্ষণটা আল্লাহ তাআলা ন্যাচারালি, আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা মানুষের মাঝে এটা কিন্তু আল্লাহ তাআলা করে দিয়েছেন। এটা একটা মানুষের প্রকৃতিগত স্বভাব। কাজেই স্বামী স্ত্রী কাছাকাছি থাকলে একান্তে মিলিত হওয়ার ইচ্ছাটা জাগা, জৈবিক চাহিদা আহ প্রবল হওয়া আসা, এটা দূষণীয় কিছু নয়, এটা হতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। সেক্ষেত্রে বৃষ্টির দিনে যদি কোনো দম্পতি, কোনো স্বামী স্ত্রী যদি একান্তে মিলিত হয়, হওয়ার পরে বৃষ্টির পানি দ্বারা যদি তারা গোসল করে, ফরজ গোসল, বৃষ্টির পানি দ্বারা যদি ফরজ গোসল করে, গায়ে বৃষ্টির পানি যদি লাগায়, সেক্ষেত্রে বিশেষ কোনো উপকারিতা বা ফজিলত আছে কিনা? প্রথমত কথা হচ্ছে, হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির দিনে সাহাবী বলেন, আমরা দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির দিনে বৃষ্টির পানি আল্লাহ রাসূল হাতে নিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে মাখলেন, এটা আমরা দেখলাম। তার মানে এই হাদিসের আলোকে বোঝা যায় বৃষ্টি হলে বৃষ্টির পানি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত। বৃষ্টি দুনিয়ার কোনো মানুষ চাইলেই বৃষ্টি আসমান থেকে বর্ষণ করা সম্ভব নয়, এটা মানুষের সাধ্যে বাহিরে দুঃসাধ্য ব্যাপার। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির দিনে বৃষ্টির পানি হাতে নিয়েছেন, গায়ে মেখেছেন বলে হাদিসে প্রমাণ পাওয়া যায়। অতএব বৃষ্টির পানি দ্বারা স্বামী স্ত্রী ফরজ গোসলও যদি করে সেক্ষেত্রে অসুবিধা নেই, যেহেতু আল্লাহ রাসূল হাত দিয়েছেন, গায়ে মেখেছেন, এর মাঝে যেহেতু বারাকা কল্যাণ আছে, অতএব আমরা বলতে পারি বৃষ্টির দিনে স্বামী স্ত্রী যদি বৃষ্টির পানি দ্বারা ফরজ গোসল করে আল্লাহ তাআলা এবং সওয়াবের নিয়ত করে এবং হাদিসের উপরে আমল করা যদি ইচ্ছা করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানি এভাবে হাতে নিয়েছেন এবং চেহারাতে গায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে মেখেছেন বৃষ্টির পানি, অতএব এটা বারাকাতে পরিপূর্ণ পানি এবং কল্যাণকর পানি, অতএব এই পানি দ্বারা আমরা গোসল করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সংসারে বারাকা দেয়। তবে তিনটি উপকার পাওয়া যেতে পারে। এক নম্বর, একটা সুন্নাহর উপরে আমল হবে, এক নম্বর। দুই নম্বর, আপনারা যদি দাম্পত্য জীবনে বারাকার জন্য যদি আপনারা বৃষ্টির পানি দ্বারা গোসল করেন এবং কল্যাণ আল্লাহর কাছে প্রত্যাশা করেন, আল্লাহ তাআলা আপনাদের আহ দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা কল্যাণ দেবেন বলে আশা করা যায়। আরেকটা বিষয় হচ্ছে আহ আপনাদের এই বৃষ্টির পানি দ্বারা আপনারা ফরজ গোসল করার কারণে আরেকটা ইবাদত করলেন, এখানে তিনটা লাভ হলো। এজন্য আহ বৃষ্টির দিনে স্বামী স্ত্রী মেলামেশার পরে যদি বৃষ্টির পানি দ্বারা ফরজ গোসল করে তিনটা লাভ হবে আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পন্থায় জৈবিক চাহিদা সহ আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার যা কিছু আছে, আমাদের দাম্পত্য জীবনে যা কিছু আছে সবকিছু হালাল পন্থায় বৈধ পন্থায় আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।